ফরিদপুরে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শাড়ি বিতরন। মনিরুজ্জামান মনির, ফরিদপুর প্রতিনিধি। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ফরিদপুরে এফডিএ এর উদ্যোগে হতদরিদ্র সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শারদীয় উপহার হিসেবে শাড়ি বিতরণ করা হয়। বৃহস্পতিবার সকালে ফরিদপুর সদর উপজেলার টেপুরাকান্দি এলাকায় এফডিএ এর কার্যালয়ে এ উপহার সামগ্রী বিতরণ করা হয়। বেসরকারী উন্নয়ন সংস্থা ফরিদপুর ডেভেলপমেন্ট এজেন্সী এফডিএ এর নিজস্ব অর্থায়নে শাড়ি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুস্মিতা সাহা। এফডিএ এর নির্বাহী পরিচালক আবু সাহের আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন এফডিএ প্রতিষ্ঠাতা মোহাম্মদ আজহারুল ইসলাম, ফরিদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়াল প্রমুখ। পরে হতদরিদ্র শতাধিক হরিজন সম্প্রদায় ও সনাতন ধর্মাবলম্বীদের মাঝে শাড়ি বিতরণ করা হয়।
আনন্দ করার একটা বিষয় আছে। আসলে এই হিন্দু ধর্ম অনুযায়ী আপনার পূজাটাই করতে হয় অষ্টমীর দিন নতুন বস্ত্র পরিধান করে। মানে এটা একটা আচার বা নিয়ম বলা যায় যে আপনাকে নতুন বস্ত্র পরিধান করেই পূজায় অংশগ্রহণ করতে হবে। তো যাদের ভাগ্যে সেই সুযোগটা ঘটে না, যাদের হয়তো সে সামর্থ্যটা নেই, তাদের জন্য এফডিএ এর এই উদ্যোগ আসলেই খুবই প্রশংসনীয়। পুজোতে একটা নতুন শাড়ি পরে আমাদের মাকে দেখা, এটা সবারই হওয়া উচিত। সেই জন্যই প্রতি বছর মা আসেন এবং আমাদেরকে এটাই শিখান যে সবার দিকে যেন আমাদের নজর থাকে, আমরা যেন সব জায়গায় সাম্য প্রতিষ্ঠা করতে পারি, বৈষম্য দূর করে, সব দিক থেকে ভেদাভেদ দূর করে আমরা যেন একটা সাম্যের সমাজ প্রতিষ্ঠা করতে পারি। এটাই কিন্তু দুর্গাপূজার মূল বিষয়। তবে আমিও বেশি কথা বলবো না, কারণ উপলক্ষ হচ্ছে শাড়ি দেওয়া, এখানে কথা শুনতে ভালো লাগবে না। আমি এফডিএ কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা এরকম একটা উদ্যোগ গ্রহণ করেছে এবং শুধুমাত্র ধর্ম বর্ণ নির্বিশেষে যে তারা সমস্ত অসহায় মানুষের পাশে আছে।
দৈনিক Bhorer Somoy, ফরিদপুর।